এইচএসি ছাব্বিশ বেচ বেশ কয়েকটা বেচ পরে তোমাদের কিন্তু ফুল সিলেবাসে এক্সাম হবে সো এই জন্য ফুল সিলেবাস এক্সামের আগে টেস্ট পরীক্ষার পরে তুমি তোমার প্রিপারেশনটা কীভাবে গুছিয়ে নিবা বোর্ড এক্সামের জন্য নিজেকে কীভাবে প্রস্তুত করবা এটার জন্য সবচেয়ে পারফেক্ট একটা রিভিশন প্রোগ্রাম হচ্ছে আমাদের এসিএস থেকে আনা ফাইনাল রিভিশন বেচ তো অলরেডি দেখতেই পারতো সো আমাদের সাথে অলমোস্ট তেরোশো সাতজন তোমাদের বন্ধু যুক্ত হয়ে গেছে সো তোমরা দ্রুত জয়েন হয়ে আমার সাথে তোমাদের যে বোর্ড এক্সামের প্রিপারেশন সেটা কমপ্লিট করে ফেলতে পারো সো এক এইখানে যদি তুমি যাও কোর্সের প্রাইসের মধ্যে দুই টাইপের প্রাইস আছে যদি তুমি বইসহ কিনো তাহলে তোমার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা বাট কাহিনি আছে তোমাদের কিন্তু একটা কুপন কোড আছে এফ আর টু ফিফটি বুকস এই কোডটা যদি তুমি ইউজ করো তাহলে তুমি আরও এক্সট্রা দুশো পঞ্চাশ টাকা তুমি এখানে ডিসকাউন্ট পেয়ে যাবা অর্থাৎ পা বই সহ তুমি যদি কিনো তাহলে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকাতেই তুমি কিন্তু কোর্সে অ্যাডমিট হয়ে যেতে পারবা খুব দ্রুত যুক্ত হও কারণ এই কুপন কোডগুলো কিন্তু শেষ হয়ে যাবে সো কুপন কোডের ম্যাচ শেষ হওয়ার আগেই তুমি যদি যুক্ত হয়ে যাও অর্থাৎ তুমি তখন সহ পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় যুক্ত হতে পারবা আর যদি কেউ বই ছাড়া কিনো তখন শুধুমাত্র এফ আরবি টু ফিফটি কোড ইউজ করবা আর বই ছাড়া প্রাইস তোমার কত বই ছাড়া প্রাইস তুমি যদি দেখো যদি বই নিতে না চাও তাহলে প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা সেই ক্ষেত্রে তুমি আরও দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে বাইশো পঞ্চাশ টাকায় তুমি দিতে পারবা বাট বাট চালাকি কি জানো সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হচ্ছে বই সহ কিনা কারণ আমি একটু পরে এক্সপ্লেন করবো যে আমাদের বইগুলা কতটা গুছানো হয়েছে এইগুলা তোমাকে তোমার এইচএসসি পরীক্ষার আগে কতটা প্রস্তুতিতে প্রস্তুতি নিতে সাহায্য করবে সেই বিষয়গুলো তোমাকে আমি এক্সপ্লেন করব অর্থাৎ তাহলে আমি সামারি করি প্রাইসটা একটু করে প্রাইস হচ্ছে তুমি যদি কুপন ছাড়া কিনো মানে ধরো তুমি চিন্তা করতে আমি আরও এক দেড় মাস দুই মাস পরে কিনবো তখন তোমার জন্য কিন্তু বই সহ প্রাইস হয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো আর বই ছাড়া প্রাইস থাকবে তোমার আড়াই হাজার বাট তুমি যদি এই যে এই কয়েকদিনের মধ্যে আমাদের কোর্স যেমন নভেম্বরের প্রথম সপ্তাহে আমাদের ইংলিশ বাংলা এবং আইসিডি ক্লাস শুরু হবে এই নভেম্বরের প্রথম সপ্তাহের আগে তুমি যদি কোর্সটা কিনে ফেলো তাহলে তুমি কুপন কোডটা পাবা আর এই কুপন কোড ইউজ করে তুমি কিন্তু আরও এক্সট্রা আড়াইশো টাকা ডিসকাউন্ট পাবা বাট সাইকেলে আমার যারা স্টুডেন্ট আছে অর্থাৎ আমাদের তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এরকম যে কোনো একটা সাইকেলে তুমি যদি ভর্তি থাকো তোমার জন্য আলাদা ডিসকাউন্টের কিন্তু ব্যবস্থা আছে একটু পরেই দেখাচ্ছি তো যাই হোক তো তুমি প্রায় চার্স করে বুঝে গেছো তবে কেন তুমি বই সহ কিনবা তার আমি তোমাকে একটু করে চলে এক্সপ্লেন করার চেষ্টা করি আমাদের বইগুলোতে আমরা কী নতুনত্ব আনার চেষ্টা করছি সো তুমি চাইলে কিন্তু আমাদের বইয়ের ড্যামো দেখতে পারো যে আমরা তোমরা জানো আমাদের বইগুলোর নাম হচ্ছে কম্পেক্ট সিরিজ এখানে তুমি যদি যাও তাহলে কম্পেক্ট সিরিজের বইয়ের ড্যামো দেখতে পারবা আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এবং আইসিটি প্রতিটা সাবজেক্টেরই একটা করে চ্যাপ্টার হচ্ছে তোমাকে এখানে ডেমোটা দেওয়া আছে আমি তোমাকে যেহেতু আমি কেমিস্ট্রির মানুষ আমি তোমাকে একটু করে তাহলে কেমিস্ট্রির যে গুণগত রসায়ন যেটা আছে সেটা এক্সপ্লেন করার চেষ্টা করি যে আমরা কীভাবে আসলে সাজাইছি বা আমাদের বইটা কেন তুমি কিনবা বা এটা ইফেক্টিভ কিনা কেমন দেখো প্রথমে আমরা যে কাজটা করছি একদম সবার প্রথমে সবার প্রথমে আমরা যেটা করছি যে ওই চ্যাপ্টার থেকে কোন টপিক কোনটা ওয়ান স্টার কোনটা থ্রি স্টার কোনটা ফোর স্টার মানে ধরো কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট বা কোনটা কত বছরে আসছে সেই জিনিসটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিছি এই জিনিসটা কাদের লাগে জানো এই জিনিসটা লাগে হচ্ছে ধরো নর্মালি তুমি পরীক্ষার আগে রাতে রিভিশন দিবা সো কোনটাকে আগে রিভিশন দিবা কোন টপিকটাকে পরে রিভিশন দিবা এটা বোঝার জন্য কিন্তু এই পৃষ্ঠাটা তোমাকে অনেক হেল্প করবে ওকে তারপরে যদি তুমি চলে যাও দেখো আমরা প্রথমে যেটা করছে যে কোনো চ্যাপ্টারের শুরুতেই আমরা ওই চ্যাপ্টারে যতগুলো সূত্র আছে যতগুলো ট্রিক্স আছে যতগুলো বক্স তোমার লাগবে সবগুলো আগে তোমাকে চার থেকে পাঁচ পেজের মধ্যে গুছিয়ে দিছি যেমন কেমিস্ট্রি যদি চ্যাপ্টারগুলো একটু বড় বড় সো এই জন্য একটু একটু পৃষ্ঠা বেশি লাগছে দেখবা ফিজিক্স একটু চ্যাপ্টার পৃষ্ঠা কম লাগছে দেখবা দুই তিন পৃষ্ঠার মধ্যে সূত্র সব গুছাই দেওয়া হয়েছে বাট আমাদের কেমিস্ট্রি যদি চাপটা একটু বড়ো আর একটু থিওরিও বেশি এই জন্য আমাদের এই যে দেখো ফার্স্ট আগে অনেক ঘর সূত্র মানে যা যা সূত্র তোমার বোর্ড পরীক্ষায় লাগবে দেখো এখানে যতগুলো সূত্র আমরা লিখে দিচ্ছি এর বাইরে একটা সূত্র তোমার বোর্ড পরীক্ষার জন্য লাগবে না এই সূত্রগুলোই মোর এনাফ সো এগুলো তুমি প্র্যাকটিস করে যাবা তাহলে তোমার দেখবা পুরো চ্যাপ্টারের সূত্র মানে হাতের নখদর্পণে চলে আসছে অর্থাৎ আমরা তাহলে প্রথমে বই যেটা করলাম যে দেখো এই যে আমি তোমাকে একটু এক্সপ্লেন করি প্রথমে মেবি পাঁচ পেজ পর্যন্ত প্রথমে এই যে দেখো শুধু যে সূত্র রাখছি তা না এই যে ধরো তোমার হচ্ছে বিভিন্ন তরিতম্বক তরঙ্গদের রেঞ্জগুলা ব্যবহার বলো কেমন তারপর দেখো আমরা দ্রাব্যতার সূত্রগুলা তারপরে তোমার দ্রাব্যতা শর্টকাট সূত্র শর্টকাট যা যা তোমার লাগবে সব তোমাকে দেখাই দিছে এখানে ওকে দেন আমরা যদি যাই এই সূত্রগুলা তারপরে হচ্ছে তোমার শিক্ষা পরীক্ষা তারপর আয়রন শনাক্তকরণের বক্স করে দেওয়া হয়েছে এরপর আসো আমরা শুরু করছি তোমার হচ্ছে সিকিউ ভাই যে ভাই নর্মাল আমরা গতানুগতিক যে টেস্ট পেপারগুলো পড়ি বা এই এখানেও তো সিকিউর আছে ওইখানেও তো সিকিউ আছে তাহলে আসলে কোনটা আমার জন্য পরীক্ষার আগ মুহূর্তে বেশি বেনিফিশিয়াল আমি তোমাকে একটু জিনিসটা বোঝাই বলি ধরো তুমি নর্মালি যদি যখন আমরা টেস্ট পেপার সলভ করি তখন যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে কি বেশিরভাগ ক্ষেত্রে একটা কোশ্চেন বারবার রিপিটেটিভ হয় অর্থাৎ ধরো একটা কোয়েশন একবার তুমি সলভ করছো দেখা যাবে তোমার ছবি কোয়েশন আবার পরে কিন্তু আরেকটা পনেরো বিশটা পরে সে কিউ পরে গিয়ে আবার আসবে আবার এখানে সলভ করাবে আবার একটা টেস্ট পেপারে ধরো কী হয় যে মোটামুটি প্রায় একশো থেকে একশো দশটা বিশটা কিন্তু সিকিউ থাকে সো পরীক্ষার আগে রাতে কিন্তু অতগুলো সিকিউ দেখে যাওয়া পসিবল না বা এই যে আমাদের যেহেতু ফুল সিলেবাস তুমি বুঝতে বুঝতেই পারতো তুমি যদি একটু বুদ্ধিমানের মতো প্রস্তুতি না নাও একটু যদি ইফিসিয়েন্টলি তোমার প্রস্তুতিটা না হয় তাহলে কিন্তু তোমার জিনিসটা প্রিপারেশনটা কমপ্লিট হবে না তোমার দেখা যাবে তুমি ওই একশোটা এম সিকিউর মধ্যে একশোটা সিকিউর মধ্যে হয়তো ফুল কমপ্লিট করে দিছে বাট যে প্রবলেমটা হবে একশোটা সিকিউর তুমি সলভ করতে পারবা না তোমার কাছে টাইম নেই তখন যেটা হবে তুমি বিশ ত্রিশটা করার পরে তুমি খুশি হয়ে যাবা মনে করবে যে মানে আমার তো সব টাইপ শেষ বাট তুমি ভিতরে ভিতরে কনফিডেন্স পাবা না কারণ ওইটা ওইখানে কিন্তু কভার করা হয়েছে টোটাল একশোটা সিকিউর মাধ্যমে বা একশো দশটা সিকিউর মাধ্যমে পুরো সবগুলো টাইপ বাট আমরা যেটা করছি গুণগত রসায়নে মাত্র বাইশটা সিকিউর মাধ্যমে মাত্র কয়টা মাত্র বাইশটা সিকিউর মাধ্যমে ওরা গুণগত রসায়নে যত টাইপের সিকিউর প্রবলেম হইতে পারে ক খ গ গ সব তোমাকে কভার করে দেওয়া হয়েছে অর্থাৎ আমরা যেটা করছি দেখো তুমি যদি দেখা একটু করে দেখো এই যে দেখো ক নাম্বার অরবিটাল কি এটা দেখো কতবার আসছে মানে নর্মালি যেটা হয় যে ময়মনসিংহ বোর্ড ধরো এটা একবার দিছে পরে এটা জিনিসটা কিন্তু আবার রিপিট আকারে থাকে বাট আমরা এরকম করি করিনি আমরা গুছায়ে দেখো এখানে কি করছি যে দেখো গ ঘ মানে তোমার এরপরে তুমি যদি নেক্সট সিকিউতে যাও নেক্সট সিকিউতে যাও নেক্সট সিকিউতে যাও তো এই দেখো মানে যেগুলো রিপিট হয়েছে আমরা একবারে কোশ্চনটাকে দিয়ে দিচ্ছি যেসব কোয়েশন রিপিট হয়েছে আমরা রিপিট করি নেই একবারে তোমার এখানে দিয়ে দিচ্ছি এই যে দেখো বরিশাল বোর্ডে আসছে অনুরূপ প্রশ্ন ঢাকা বোর্ডে আসছে দিনাজপুর বোর্ডে আসছে আমরা সেম জিনিস রিপিটেটিভ করি করিনি বারবার রিপিট করি নেই মানে বারবার রিপিট করলেই প্রবলেমটা কি তুমি কোয়েশন ধরে একই প্রবলেম তুমি দুইবার সলভ করলা তিনবার সলভ করলা তো তোমার তো তুমি একশোটাও সলভ করতে পারবা না বিশ ত্রিশটায় যাওয়ার পরে যেটা হবে তোমার মনে হবে যে সব প্র্যাকটিস হয়ে গেছে বাট অ্যাকচুয়ালি প্র্যাকটিস হয় তো এই জন্য আমরা যেটা করছি রিপিটগুলোকে আমরা সব একসাথে নিয়ে এসে আমরা সিকিউর পরিমাণ কমাইছি যেমন তুমি যদি যাও আমাদের এখানে এই যে গুণগত রসায়নে এই সিকিউর পরিমাণ আমি যদি একটু নিচে যাই দাঁড়াও একটু যদি আমি নিচে যাই একটু লোড হোক এক্সট্রা সেকেন্ড জাস্ট ওকে টোটাল বাইশটা সিকিউ আমরা রাখছি বাইশটা সিকিউর মাধ্যমে আমরা গুণগত রসায়নে সবগুলো টাইপ কভার করছি মানে এমন তুমি যদি তোমার এইচএসসি পরীক্ষায় এই বাইশটা সিকিউ প্র্যাকটিস করে যাও এখানে যে বাইশটা সিকিউ আছে বাইশটা সিকিউ তুমি যদি বুঝে বুঝে প্র্যাকটিস করে যাও ফার্স্ট অফ অল তোমরা আমাদের ক্লাস করতে হবে যারা অ্যাকাডেমিকে পড়ে আসছো ভালো করে তাদের আসলে ক্লাসটা তুমি হচ্ছে যে একদম সব ক্লাস সব ধরে ধরে করার দরকার নেই তুমি যেটা করতে পারো সেই ক্ষেত্রে আমাদের ওই যে ইম্পোর্ট এ তোমার ধরো যেই সাবজেক্টে তোমার একটু বা যেই চাপটা তোমার একটু কম পড়া আছে সেটা তুমি লাইফ থেকে করবা বাকিগুলো তুমি রেকর্ডিং আকারে কিন্তু দেখে নিতে পারো ফার্স্ট ফার্স্ট এরপরে তুমি প্র্যাকটিসে ফোকাস করবা আর ক্লাসগুলো বিশেষ করে কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যাদের একটু প্রিপারেশনটা দুর্বল বা যারা চিন্তা করতেছে ভাই আমি একটু তো কম পড়ছি ওই চ্যাপ্টারগুলা বা ওই সাবজেক্টগুলা এই ফাইনাল ডিভিশন বেঁচে হতে পারে তোমার হচ্ছে একদম তোমার এই ভালো করানোর একটা পারফেক্ট তোমার হচ্ছে যে মানে ধরো প্রস্তুতি আর কি জিনিসটা তো যেটা বলতেছিলাম বাইশটা সিকিউর মাধ্যমে বাইশটা সিকিউর মাধ্যমে আমরা তুমি পুরো গুণগত রসায়ন সবটাই তোমাকে কভার করে দেওয়া হয়েছে এরপরে ভাই কি করবে কী করছেন বাইশটা সিকিউর পরে কি শেষ না ধরো কেউ একজন কোন একটা স্টুডেন্ট মানে সে অ্যাকাডেমিকে খুব ভালো করে পড়ে আসছে তার তো বাইশটা সিকিউ সলভ করতে বেশি সময় লাগবে না তো এরপরে সেজন্য আমরা এক্সট্রা প্র্যাকটিস করতে পারে এই জন্য আমরা কি রাখছি আমরা রাখছি হচ্ছে তোমার সৃজনশীল পোশোর প্র্যাকটিস আচ্ছা আরেকটা জিনিস কিন্তু বলা হয়নি এই যে আমরা যে তোমার এখানে ধরো কথার কথা এখানে যে আমরা তোমার সিকিউগুলো রাখছি এই সিকিউ গুলা যে শুধুমাত্র বোর্ডের সিকিউ তা না এখানে ফাঁকে ফাঁকে তুমি খেয়াল করলে দেখবা পিডিএফ থেকে অনেকগুলা কলেজের ইম্পর্টেন্ট সিকিউর পার্ট কিন্তু এখানে মানে প্রবেশ করে দেওয়া হয়েছে বুঝছো জিনিসটা মানে শুধু যে বিগত বছরে কোয়েশন রাখা হয়েছে তা না এর পাশাপাশি সম্ভাব্য কী টাইপের কোয়েশন আসতে পারে সেগুলো কিন্তু রাখা হয়েছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সিকিউগুলোতে আচ্ছা এরপর যেমনটা বলতেছিলাম প্র্যাকটিস সিকিউ রাখা হয়েছে আগের বছরের যে আমাদের সিরিজের বই ছিল সেখানে প্র্যাকটিস সিকিউ ছিল না বাট এখন যে কেউ চাইলে তোমার হচ্ছে তুমি চাইলে প্র্যাকটিস সিকিউ করতে পারবা ইভেন আমি বললাম আমরা কিন্তু পঁচিশ সালের কোয়েশন এখানে অ্যাড করছি ওকে সো প্র্যাকটিস সিকিউ সবার জন্য না ধরো কথার কথা তার অনেক একাডেমিক অনেক ভালো করে পড়া হয়েছে সে সে যাচাই করতে চাচ্ছ যে আরও আমার তো এই বাইশটা সিকিউর প্র্যাকটিস করা হয়ে গেছে আমার কাছে অ্যানাফ সময় আছে তাহলে আমি আরও কয়েকটা সিকিউর প্র্যাকটিস করে নিই তখন তোমার জন্য হচ্ছে প্র্যাকটিস সিকিউ বাট সবার প্রথমে কারো যদি প্রস্তুতি একটু দুর্বল থাকে তুমি প্রথমে যেটা করবা প্রথমে আগে কিন্তু ওই যে বাইশটা সিকিউ সলভ করবা ওই বাইশটা সিকিউই মোর দেন অনাফ ওই বাইশটা সিকিউই মোট দেন আনাফ দরকার প্র্যাকটিস করো দুইবার প্র্যাকটিস করো বাট মোট দেন আনাফ ওগুলো এরপরে তোমার হাতে সময় থাকলে তুমি প্র্যাকটিস গুলো করবা আর এছাড়াও এটা করতে পারো যে তুমি তোমার প্রস্তুতি যাচাই হয়েছে কি না সেটা চেক করার জন্য প্র্যাকটিস গুলো সলভ করতে পারো আচ্ছা এবার তো যাই প্র্যাকটিস সিকিউ কটা রাখা হয়েছে দেখো প্র্যাকটিস সিকিউ রাখা হয়েছে আমাদের মোটামুটি বিশটার মতো বিশটা না হ্যাঁ বিশটাই এই যে হ্যাঁ প্র্যাকটিস সিকিউ রাখা হয়েছে বিশটা এবার ভাই আমি প্র্যাকটিস সিকিউগুলোর আনসার করতে পাবো আমি তো প্র্যাকটিস করলাম বাট আমি তো জানি না আনসার মিলাবো করতে তোমাদের বইগুলোতে দেখবো তুমি যখন ফিজিক্যাল যখন এই যে বই কিনবা বই যখন তোমার কাছে হোম ডেলিভারি হবে তখন বইয়ের এখানে প্রতি চারটে শেষে শেষে একটা কিউআর কোড থাকবে এই কিউআর কোডটা তুমি যদি স্ক্যান করো কিউআর কোড যদি তুমি স্ক্যান করো তাহলেই কিন্তু বেসিক্যালি তুমি তোমার ওই যে সলভগুলো তুমি দেখতে পাবা ওকে সো এরপরে যদি আমরা যাই একটু করে সরি ইয়া হয়ে গেছে একটা সেকেন্ড আমি চলো পেজ এখানে ইনপুট দিই কত পেজ ছিল মনে হয় তেইশ যাই হোক হ্যাঁ দেখো এরপরে সিকিউর পরে সিকিউর পরে আমরা যেটা করছি প্র্যাকটিস সিকিউর রাখার পরে তুমি গুরুত্বপূর্ণ যে জ্ঞানমূলক প্রশ্নগুলো সেগুলো এখানে রাখা হয়েছে এর উত্তর পাশাপাশি দেওয়া হয়েছে এরপরে অনুধাবনমূলক যে কোয়েশ্চনগুলো আছে বা যেগুলো আসতে পারে বিগত বছর আসছে সেগুলো কিন্তু এখানে সুন্দর মতো ব্যাখ্যা আর ব্যাখ্যাগুলো তুমি যদি লক্ষ্য করে দেখো দেখবে যে এখানে কোনো মানে কি এক্সট্রা লাইন লেখা হয়নি যতটুকু লিখলে তুমি তোমার পরীক্ষায় ফুল মার্কস পাবা ততটুকু এখানে লেখা হয়েছে অর্থাৎ এগুলো তুমি যদি বুঝে বুঝে একবার রিডিং করে যাও আর এই অনুযায়ী যদি লিখে যাও তাহলে তোমার ফুল মার্কস পাওয়া মানে অনেক সময় কী হয় খ নাম্বারে ফুল মার্কস অনেকে পায় না সেটা ফুল মার্কস পায় না কেন ওই দু একটা বাইরের লাইন লিখে বা দু একটা জিনিস কম লিখে বাট আমাদের এখানে জিনিসটা আমরা এমনভাবে রাখছি খুব বেশিও লিখে নেই আমরা একদম কমও লিখে একদম পারফেক্ট যতটুকু লিখলে তুমি দুইও দুই পাবা ওকে এরপর যদি তুমি যাও এই যে আমাদের তালে ভাই সিকিউ করা হলো প্র্যাকটিস সিকিউ করা হইলো অনুধাবনমূলক শেষ জ্ঞানমূলক শেষ এরপরে কি আছে ভাই এরপরে আসে হচ্ছে তোমার আমাদের এমসি কিউ এই দেখো বাছাই কি এমসি কিউ দেখো আমি যদি তোমাকে পরীক্ষার আগে রাতে এক হাজার এমসি কিউ ধরাই দিই তুমি সলভ করতে পারবা বা অ্যাকচুয়ালি আদৌ লাভ আছে এক হাজার এমসি কিউ সলভ করে দেখো প্র্যাকটিসের জন্য ভালো বাট যেটা হবে আমরা দুশো তিনশোটা এম সিকিউ করার পরে হাঁপায় উঠবো তখন আমরা শিওর না যে ওই দুশো তিনশোটার মধ্যে আমার ফুল চ্যাপ্টারের সবগুলো এমসিকিউ টাইপ কভার হয়েছে কি না সেটা কিন্তু আমরা শিওর না আমরা যেটা করছি একদম বাছাই বাছাই করে করে বাছাই বাছাই করে করে আমি যদি একটু যাই তোমাকে দেখো একদম বাছাই বাছাই করে করে আমরা একটু করে যদি যাই দেখেন এখানে কয়টা এমসিকিউ আছে আমরা মোটামুটি এখানে এই যে দেখো দারুণ দ্রাব্যতা ফল দেখো আমরা কি কি রাখছি বোর্ডে যেগুলো আসছে বা কলেজে যেগুলো কিছু কোয়েশ্চন আসছে বা যেগুলো আসতে পারে এই টাইপের রাখছি ওকে দেখো শেষ আমরা মোটামুটি মাধ্যমে ভাই গুণগত রসায়ন এত বড় চ্যাপ্টার এত বড় এত এত টাইপের ম্যাথ আছে এত এত টাইপের থিওরি আছে সবগুলোকে আমরা কভার করে সবগুলোকে আমরা গুছায়ে একটা কমপ্রেস ফর্মে একশো ষাট টাইম মাধ্যমে সব আমরা কভার করে দিছি অর্থাৎ তুমি যদি এই একশো ষাট টাইম সিকিউ সলভ করে যাও তাহলে গুণগত রসায়নের বা যে কোনো চাপ্টারের মানে যে কোনো চাপ্টারের যতগুলো এমসি কিউ থাকবে সেটা তোমার সব টাইপের ম্যাথ কভার হয়ে যাবে অর্থাৎ যেটা নর্মাল যে ট্রেডিশনাল বইগুলোতে যেটা প্রবলেম তুমি ফেস করবা ওখানে তোমার ধরো পাঁচশোটা এমসি কু থাকবে টোটাল মিলে বা ছয়শো টেমসি থাকতে পারে তুমি এতগুলো সলভ করতে পারবা না মনোযোগ দিয়ে বাট তুমি যদি মনোযোগ দিয়ে বুঝে বুঝে এই একশো ষাটটা এমসি কু সলভ করে যাও গুণগত রসায়নে আর একটা টাইপও তোমার বাকি থাকবে না যেটা বোর্ডে আসতে পারে হ্যাঁ এডমিশনের কথা ভিন্ন আর বোর্ডে আসতে পারে এরকম একটা টাইপও তোমার বাকি থাকবে না দেখো কমন ফেলাটা কিন্তু মেন কথা না মানে কমন আসতেও পারে নাও আসতে পারে কারণ ডাটা চেঞ্জ থাকতে পারে বাট এই টাইপের মধ্যেই আসবে মানে একশো ষাটটা এমসি যে টাইপগুলা এই টাইপের মধ্যেই তোমার এমসি আসবে দেখা যাবে একটা ডাটা চেঞ্জ করতেছে বা একটা জিনিস পজিটিভ ছিল নেগেটিভ করে দিছে এরকম ব্যাপার সেপার বাট একদম আসমান থেকে পড়ছে এরকম তুমি কোয়েশন কোনো ফেস করবা না তোমার এইচএসিতে যদি তুমি এই একশো ষাটটা এমসি করে যাও দেন ভাই এমসিকিউ করা হইলো সিকিউ করা হলো এবার তোমার সি ধর এমসি কিউ তুমি করলা একশো ষাট এমসি তুমি প্র্যাকটিস করলা বাট তোমার তুমি প্রিপারেশনটা কমপ্লিট হয়েছে কেন কীভাবে বুঝবা নিজেকে যাচাই করো এরকম একটা অপশন আমরা রাখছি এখানে আমরা পঁচিশটার মতো এমসিকিউ রাখছি এই পঁচিশটা এমসি মধ্যে তুমি যদি বিশটার উপরে পাও বিশ থেকে বাইশের উপরে যদি পাও তাহলে তুমি বুঝবে তোমার প্রিপারেশন একদম ফুল কমপ্লিট এই চ্যাপ্টারের উপর বিশ থেকে যদি কম আসে তোমার নাম্বার তাহলে বুঝবা যে তোমার মানে ধরো বিশ থেকে পনেরো থেকে বিশ আসছে তাহলে তুমি যেটা করবা পুরো ওই যে একশো ষাটটা এমসি আরেকবার রিভিউ করবা আর যদি পনেরোরও কম আসে বুঝে নিবা তোমার টপিক বা থিওরি বুঝতেই সমস্যা আছে তখন তোমার জন্য রিকমেন্ডেড হচ্ছে তুমি আমাদের ভিডিওগুলো দেখবা ক্লাসগুলো করবা তারপর দেখবা তুমি আরামসে পার্থসো ওকে এরপরে ভাই এত কিছু দিয়েছেন এরপর কি শেষ না ভাই এরপরে শেষে আমরা মডেল টেস্ট রাখছি যেমন মডেল টেস্ট ওয়ান এই যে সিদ্ধা আসতে পারে এরকম মডেল টেস্ট এই দেখো এখানে আটটা সিকিউ তারপর হচ্ছে তোমার পঁচিশটা করে এমসিকিউ সিকিউ কেমন আবার মডেল টেস্ট টু এখানেও আটটা সিকিউ তারপর তোমার এখানেও পঁচিশটা এম সিকিউ আমরা রাখছি ওকে সো এই সবগুলো জিনিসই তুমি প্র্যাকটিস তো করলা তুমি মিলাবা কীভাবে ওই যে কিউআর কোড দেওয়া থাকবে কিউআর কোডটা তুমি স্ক্যান করে তুমি কিন্তু প্র্যাকটিস করতে পারবা সো এই আমি বলতেছি ভাই আমাদের এবার বইতে আমরা অনেক গুছানোভাবে আমরা জিনিসটা প্রস্তুত করছি সো কেউ মিস করিও না তোমার হয়তো এখন যে জিনিসটা হচ্ছে আমরা টোটাল নয়টা বই তুমি পাবা দেখো তুমি যদি কুপন কোড ইউজ করো তাহলে বই ছাড়া তোমার প্রাইস পড়তেছে বাইশশো পঞ্চাশ আর যদি তুমি বই সহ নাও কুপন কোড ইউজ করে তাহলে পড়তেছে পাঁচ হাজার টাকা কুপন কোড যদি ইউজ করো না করলে তো পাঁচ হাজার পাঁচশো আর হচ্ছে আড়াই হাজার ওকে বাট যদি ইচ্ছা করে যে ভাই আমি আড়শো টাকা বেশি দিব আপনাদেরকে আমি আড়াইশো টাকা বেশি দিবো তাহলে তুমি কুপন কোড ইউজ করিও না বাট যদি তোমার ইচ্ছা হয় যে না মানে আমি বুদ্ধিমান যে আমার কাছে কুপন কোড আছে আমি ইউজ করবো ইউজ করলে তুমি কিন্তু বাইশো পঞ্চাশ অবশ্যই ইউজ করবা ইউজ কেন করবা না তোমার সুযোগ অবশ্যই ইউজ করবা তাহলে বাইশো পঞ্চাশ আর হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ তার মানে বইয়ের জন্য প্রাইস পতে হচ্ছে তিন হাজার টাকা তিন হাজার টাকা কয়টা বই দিবেন তিন হাজার তাকে টোটাল নয়টা বই পাবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির দুইটা দুটো করে আটটা বই আর আইসিডির একটা বই তুমি যদি পরে বই কিনতে চাও ধরো তোমার কথা কথা তুমি কোর্সে ভর্তি হওয়া নাই বা পরে কোর্সে ভর্তি হয়ে গেছে বই ছাড়া পরে তুমি বই বই কিনতে যাচ্ছ তখন কিন্তু তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই আটটা বইয়ের দামই পড়ে যাবে বত্রিশশো টাকা আবার আইসিডি যুক্ত হয়ে তিনশো টাকা পঁয়ত্রিশশো টাকা হয়ে যাবে মানে তুমি যদি পরে বই কিনো তাহলে তোমার প্রাইস দেখবে চারশো থেকে পাঁচশো টাকা বেশি চলে আসছে তাই বুদ্ধিমানের কাজ হচ্ছে তুমি এখনই এই যে কোর্স যখন কিনবা ডেফিনেটলি বই কিনবা এবং ওই যে এফ আরবি টু ফিফটি বুকস ওই কুপন কোডটা ইউজ করবা তাহলে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায় তুমি পেয়ে যাবা এবার আসি যারা আমাদের সাইকেলের স্টুডেন্ট আসো তারা কোথেকে কোর্স পারচেস করবা যারা সাইকেলের স্টুডেন্ট না তারা কোথেকে পার্চেস করবা তাদের দেখাই দিই তারা কি করবে যারা সাইকেল যারা আমাদের এসিএস আমাদের একাডেমিক কোনো সাইকেলে ছিল না তোমরা যেটা করবা তোমরা চলে যাবো তোমাদের ব্রাউজারে গিয়ে এএসজি শপে ওকে এএসে যাবা যাওয়ার পরে এই যে দেখো আমাদের এসিএস এইচএসি ছাব্বিশ ফাইনাল রিভিশন বেচ এখানে অ্যানরোল নাওতে গিয়ে তুমি এখানে কোর্সটা জয়েন হয়ে যেতে পারবা দেখছো ভিডিও শুরুটা গেছিলো তেরোশো সাত আর এখন হয়ে গেছে তেরোশো তেইশ অর্থাৎ তোমাদের অনেক বন্ধু মানে ষোলো জন বন্ধু কিন্তু ভিডিও চলাকালীনই ভর্তি হয়ে গেছে সো তুমি দেরি করিও না কারণ এটা হচ্ছে আমাদের একটা মানে এমন আমরা একটা বেচ এখান থেকে আমরা চেষ্টা করি তোমার এইচএসি প্রিপারেশনটা যেন তোমাদের শতভাগ কভার হয়ে যারা বারবার বলতেছি এবার কিন্তু ফুল সিলেবাস এবার কিন্তু শর্ট সিলেবাস না তুমি যদি চিন্তা করো আমি ডিসেম্বর থেকে ক্লাস শুরু করবো আমি জানুয়ারি জানুয়ারি থেকে ক্লাস শুরু করবো তুমি প্রিপারেশন কমপ্লিট করতে পারবে না সো যত তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবা তত তাড়াতাড়ি তোমারই বেনিফিট ওকে আচ্ছা তো এখান থেকে গিয়ে তুমি যারা আমাদের কোনো সাইকেলে যুক্ত ছিল না একাডেমিক ছাব্বিশ বেচের তারা তোমরা এখান থেকে কিনবা কোর্সটা বাট যারা আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির কোনো না কোনো সাইকেলে যুক্ত ছিলা তারা কী করবা তোমাদের সাইকেল নিশ্চয় ওয়েবে দেওয়া আছে যেমন আমি কেমিস্ট্রি যদি দেখাই যে আমাদের কেমিস্ট্রি ধরো তুমি ধরো তুমি যদি ফিজিক্স সাইকেল এনরোল করা থাকো তাহলে ফিজিক্সের ওয়েব অ্যাপে চলে যাবা কেমিস্ট্রি থাকলে ওয়েব অ্যাপে যাবা ম্যাথের থাকলে ম্যাথের ওয়েবে যাবা বায়োলজি থাকলে ওয়েব অ্যাপে যাবা যাওয়ার পরে একটু নিচে যাবা এখানে দেখো এই যে দেখো উইদাউট বুকস সতেরোশো পঞ্চাশ টাকা অর্থাৎ তুমি যদি সাইকেল স্টুডেন্ট না হও তাহলে তোমার প্রাইস পড়তে আছে পঞ্চাশ আর যারা আমাদের সাইকেলের স্টুডেন্ট তাদেরকে আমরা এক্সট্রা পাঁচশো টাকা বোনাস দিচ্ছি বা পাঁচশো টাকা তোমার হচ্ছে যারা ডিসকাউন্ট দিচ্ছি এই পাঁচশো টাকা কমে তুমি সতেরোশো পঞ্চাশ টাকায় বই ছাড়া কিনতে পারবা আর বই সহ কিনলে তোমার প্রাইস পড়বে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার জায়গায় ওকে যদি তুমি কুপন কোডটা যদি ইউজ করতো মানে তুমি আরো পাঁচশো টাকা এক্সট্রা বেশি ডিসকাউন্ট এখানে পাচ্ছ যদি তুমি কুপন কোড ইউজ করো তাহলে পড়তো কত পাঁচ হাজার দুশো পঞ্চাশ বাট তুমি যদি এখান থেকে অ্যানরোল করো তাহলে বাচ্চা তুমি চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় তার মানে সামারি হলো এটা যারা আমাদের সাথে কোনো না কোনো সাইকেলে অ্যাড ছিল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির তারা ওয়েব থেকে এসে তোমরা আমাদের এফ আর বি কোর্সটা করবা আর যারা আমাদের কোনো সাইকেলে অ্যানরোল ছিল না তারা কিন্তু নর্মালি ম্যানুয়ালি গিয়ে ওই এজি সপ্তাহ থেকে এনরোল করতে হবে সো খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও নভেম্বরের প্রথম সপ্তাহেই কিন্তু আমাদের ইংলিশ আর বাংলা এবং আইসিটি ক্লাস শুরু হচ্ছে দেখা হবে ক্লাসে অনেক সুন্দর একটা জার্নি হবে যাই তাহলে আসসালামু আলাইকুম